এ পর্যায়ে আমরা পাঠ্য বইয়ের আটানব্বই পৃষ্ঠার একক কাজ সম্পর্কে আলোচনা করব। প্রথম প্রশ্নে আমাদের বলা হচ্ছে x to the power four minus three x square plus ফাইভকে x square minus two দ্বারা ভাগ করতে হবে এবং দুই নং প্রশ্নে আমাদের বলা হচ্ছে x cube plus five x minus সিক্সকে x minus one দ্বারা ভাগ করতে হবে। তো আমরা আসি প্রথম প্রশ্নে। আমরা ভাগের ক্ষেত্রে খেয়াল রাখব যে ভাজ্য আর ভাজক এগুলোকে আমাদের আদর্শ আকারে সাজানো রয়েছে কিনা। প্রথমে আমরা এটি ইনশিওর হয়ে নেব। আদর্শ আকার বলতে আমরা বুঝি এই যে চলকের ওপর যে পাওয়ার রয়েছে এই পাওয়ারটা ক্রমাগতভাবে কমতেছে কিনা। যেমন আমরা এখানে একটা পদ দেখছি, এখানে একটা পদ দেখছি, এখানে একটা পদ রয়েছে, অর্থাৎ এক্ষেত্রে আমাদের পদ রয়েছে তিনটা। তো প্রথম পদের ক্ষেত্রে এক্সের উপর পাওয়ার রয়েছে চার, দ্বিতীয় পদের ক্ষেত্রে এক্সের উপর পাওয়ার রয়েছে দুই, তৃতীয় পদের ক্ষেত্রে এক্সের উপর পাওয়ার রয়েছে জিরো। আমরা দেখছি এই মানটা ক্রমাগতভাবে কমতেছে, তো এটি আদর্শ আকারে রয়েছে। আবার এটার ক্ষেত্রে আমরা একটু দেখি, এক্সের উপর পাওয়ার রয়েছে দুই, এক্ষেত্রে এক্সের উপর পাওয়ার রয়েছে জিরো, তো এটিও ক্রমাগতভাবে কমতেছে। তো ফার্স্টে আমরা ভাগের ক্ষেত্রে এই জিনিসটা খেয়াল রাখবো, অর্থাৎ আমাদের ভাজ্য আর ভাজক এই দুইটাই আদর্শ আকারে রয়েছে কিনা। তো বীজগাণিতিক রাশির আদর্শ আকার সম্পর্কে আমার আরেকটি ভিডিও রয়েছে, আপনি চাইলে সেই ভিডিওটি দেখতে পারেন। প্রথমে ভাজক লিখে ফেলি, এক্স স্কোয়ার মাইনাস টু। এবার আমরা ভাজ্য লিখি x to the power four minus three x square plus five. তো ফার্স্টে আমরা ইনশিওর হয়ে নেব আমাদের বীজগাণিতিক রাশিগুলো আদর্শ আকারে রয়েছে কিনা। যদি না থাকে সেক্ষেত্রে আমরা সেগুলোকে আদর্শ আকারে সাজিয়ে নেব। ওকে, এবার আমরা আসি, এক্ষেত্রে আমাদের ভাজকে পদ রয়েছে দুইটা, অর্থাৎ এক্স স্কোয়ার একটা পদ, টু একটা পদ, আর আমাদের ভাজ্যে পদ রয়েছে তিনটা, এটা একটা পদ, এটা একটা পদ, এটা একটা পদ। তো আমাদের প্রথম কাজ হবে ভাজকের প্রথম পদ দ্বারা ভাজ্যের প্রথম পদকে ভাগ দেওয়া, অর্থাৎ আমরা এক্স টু the পাওয়ার ফোরকে ভাগ দেব এক্স স্কোয়ার দ্বারা। তো আমরা লিখতে পারি ভাগের ক্ষেত্রে ভিত্তি একই হলে পাওয়ার বিয়োগ করতে হয়, তো চার থেকে যদি দুই বাদ দিই সেক্ষেত্রে আমরা লিখতে পারি দুই, অর্থাৎ আমরা ভাগফলের এখানে লিখব এক্স স্কোয়ার। এরপর আমরা এক্স স্কোয়ার দ্বারা এই দুটাকেই গুণ দেব, অর্থাৎ এই ভাগফলের এই রাশিটা দ্বারা ভাজকের দুইটা পদকে গুণ দেব। তো এক্স স্কোয়ার দ্বারা যদি আমরা এক্স স্কোয়ারকে গুণ দিই সেক্ষেত্রে আমরা লিখতে পারি x to the power four. X square দ্বারা যদি আমরা মাইনাস টুকে গুণ দিই সেক্ষেত্রে আমরা লিখতে পারি মাইনাস টু এক্স স্কোয়ার। এবার আমরা বিয়োগ করব। তো আমরা জানি বিয়োগ করার ক্ষেত্রে আমাদের চিহ্নগুলো পাল্টে দিতে হয়, অর্থাৎ এই এক্স টু the পাওয়ার ফোরের সামনে রয়েছে প্লাস চিহ্ন, এটি হয়ে যাবে মাইনাস চিহ্ন, আর টু এক্স স্কোয়ারের সামনে চিহ্ন রয়েছে মাইনাস, এটি হয়ে যাবে প্লাস। আমরা যদি বিয়োগ করি সেক্ষেত্রে আমরা দেখছি plus x to the power four, আর এখানে রয়েছে minus x to the power four. তো plus x to the power four R minus x to the power four এই দুটো বাদ যাবে। আমরা দেখছি মাইনাস থ্রি এক্স স্কোয়ার আর এখানে রয়েছে প্লাস টু এক্স স্কোয়ার, অর্থাৎ আমাদের রয়েছে minus three x square plus two x square, অর্থাৎ তিনটা থেকে আমাদের দুইটা বাদ দিতে হবে, সেক্ষেত্রে আমাদের থেকে যাবে একটা, আর তার সামনে চিহ্ন হবে মাইনাস, অর্থাৎ আমরা লিখব মাইনাস এক্স স্কোয়ার। আর এক্ষেত্রে আমাদের প্লাস ফাইভ যেমন ছিল আমরা তেমনই লিখব।
এবার আমাদের আবার এই ভাজ্যের প্রথম পদকে ভাজকের প্রথম পদ দ্বারা ভাগ করতে হবে, অর্থাৎ আমাদের মাইনাস এক্স স্কোয়ারকে ভাগ দিতে হবে এক্স স্কোয়ার দ্বারা। তো আমরা জানি ভাগের ক্ষেত্রে ভিত্তি একই হলে পাওয়ারগুলো বিয়োগ করতে হয়। তো আমরা লিখতে পারি x to the power two থেকে টু বাদ দিলে হয় জিরো, আর তার সামনে চিহ্ন হবে মাইনাস। আর আমরা জানি এক্স টু the পাওয়ার জিরোর মান হচ্ছে ওয়ান, অর্থাৎ আমরা লিখতে পারি মাইনাস ওয়ান। তো মাইনাস ওয়ান আমরা লিখবো এখানে। এরপর আমরা মাইনাস ওয়ান দ্বারা ভাজকের এই দুইটা পদকে গুণ দেব। তো মাইনাস ওয়ান দ্বারা এক্স স্কোয়ারকে গুণ দিলে আমরা লিখতে পারি minus x square, minus one দ্বারা মাইনাস টুকে গুণ দিলে আমরা লিখতে পারি প্লাস টু, অর্থাৎ মাইনাস মাইনাসে প্লাস। এরপর আমরা বিয়োগ করি, এই এক্স স্কোয়ারের সামনে চিহ্ন রয়েছে মাইনাস, এটি হয়ে যাবে প্লাস, টুর সামনে চিহ্ন রয়েছে প্লাস, এটি হয়ে যাবে মাইনাস। তো এখানে মাইনাস এক্স স্কোয়ার আর প্লাস এক্স স্কোয়ার এই দুটো বাদ যাবে, আর প্লাস ফাইভ থেকে বাদ যাবে মাইনাস টু। তো আমরা এখানে লিখি প্লাস ফাইভ মাইনাস টু, তো আমরা লিখতে পারি প্লাস থ্রি, অর্থাৎ এখানে আমাদের থেকে যাবে প্লাস থ্রি। অর্থাৎ এটি হচ্ছে আমাদের ভাজক, এটি হচ্ছে আমাদের ভাজ্য, এটি হচ্ছে আমাদের ভাগফল এবং এটি হচ্ছে আমাদের ভাগশেষ। আশা করছি এক্ষেত্রে কোনো প্রবলেম নেই। দ্বিতীয় প্রবলেমে আমরা দেখছি রাশিগুলোকে আমাদের আদর্শ আকারে সাজানো রয়েছে। তো প্রথমে আমরা ভাজককে লিখে ফেলি এক্স মাইনাস ওয়ান, এরপর আমরা ভাজ্য লিখে ফেলি x cube plus five x minus six. তো আমাদের কাজ হবে ভাজ্যের প্রথম পদকে ভাজকের প্রথম পদ দ্বারা ভাগ করা, অর্থাৎ এক্স কিউব এটাকে আমরা ভাগ করব এক্স দ্বারা। তো ভাগের ক্ষেত্রে ভিত্তি এক হলে পাওয়ার বিয়োগ করতে হয়। তো তিন থেকে যদি আমরা এক বাদ দিই সেক্ষেত্রে আমরা পাচ্ছি দুই, অর্থাৎ আমরা লিখব এক্স স্কোয়ার। তো এক্স স্কোয়ার আমরা লিখব এখানে। এরপর আমরা এক্স স্কোয়ার দ্বারা এই ভাজক দুটা পদকেই গুণ দেব। তো এক্স স্কোয়ার দ্বারা যদি আমরা এক্সকে গুণ দিই সেক্ষেত্রে আমরা লিখতে পারি এক্স কিউব, এক্স স্কোয়ার দ্বারা যদি মাইনাস ওয়ানকে গুণ দিই সেক্ষেত্রে আমরা লিখতে পারি মাইনাস এক্স স্কোয়ার। এবার আমরা বিয়োগ করি, বিয়োগের ক্ষেত্রে চিহ্ন বদলে যায়। তো এক্স কিউবের সামনে চিহ্ন ছিল প্লাস, হয়ে গেল মাইনাস, এক্স স্কোয়ারের সামনে চিহ্ন ছিল মাইনাস, হয়ে গেল প্লাস। আমরা যদি বিয়োগ করি প্লাস এক্স কিউব আর মাইনাস এক্স কিউব এই দুটো বাদ যাবে। এরপর আমরা দেখছি এক্স স্কোয়ার যুক্ত কোনো পদ নেই, তো এটি যেমন আছে আমরা তেমনই রাখবো, অর্থাৎ x square plus five x minus six. আবার আমাদের ভাজ্যের প্রথম পদকে ভাজকের প্রথম পদ দ্বারা ভাগ করতে হবে, অর্থাৎ x square divided by x, এক্ষেত্রে আমরা লিখতে পারি এক্স। তো এই এক্সকে লিখবো আমরা এখানে, এই এক্স দ্বারা ভাজকের দুটার পদকে গুণ দেব। তো এক্স দ্বারা এক্সকে গুণ করলে আমরা পাচ্ছি এক্স স্কোয়ার, এক্স দ্বারা মাইনাস ওয়ানকে গুণ করলে আমরা লিখতে পারি মাইনাস এক্স। এবার আমরা বিয়োগ করি, বিয়োগের ক্ষেত্রে চিহ্ন বদলে যাবে, আমাদের এটা হলো মাইনাস, এটা হলো প্লাস। তো প্লাস এক্স স্কোয়ার আর মাইনাস এক্স স্কোয়ার এই দুটো বাদ যাবে। আমরা এখানে দেখছি প্লাস ফাইভ এক্স আর এখানে দেখছি প্লাস এক্স, তো আমাদের দেখতে হলো প্লাস ফাইভ এক্স আর একটা প্লাস এক্স, তো এক্স আমাদের টোটাল হলো ছয়টা, অর্থাৎ প্লাস সিক্স এক্স। তো আমরা এখানে লিখি প্লাস সিক্স এক্স, আর এখানে মাইনাস সিক্স যেমন ছিল আমরা তেমনই রাখলাম।
আবার আমাদের ভাজ্যের প্রথম পদকে ভাজকের প্রথম পদ দ্বারা ভাগ করতে হবে, অর্থাৎ প্লাস সিক্স এক্সকে আমাদের ভাগ দিতে হবে এক্স দ্বারা। তো এক্স আর এক্স বাদ যাবে, আমাদের থেকে যাবে প্লাস সিক্স, অর্থাৎ এখানে আমরা লিখব প্লাস সিক্স। এই প্লাস সিক্স দ্বারা এক্সকে গুণ করলে আমরা লিখতে পারি plus six x, plus six দ্বারা মাইনাস ওয়ানকে গুণ করলে আমরা লিখতে পারি মাইনাস সিক্স। আমরা বিয়োগ করি, চিহ্ন আমাদের এটা হয়ে যাবে মাইনাস, এটা হয়ে যাবে প্লাস। তো প্লাস সিক্স এক্স আর মাইনাস সিক্স এক্স এই দুটো বাদ গেলে আমাদের হয়ে যাবে জিরো, আর প্লাস সিক্স আর মাইনাস সিক্স এই দুটো বাদ দিলেও আমাদের হয়ে যাবে জিরো। তো জিরো দুইবার লেখার দরকার নেই, একবার লিখলেই হবে। তো এটি হচ্ছে আমাদের ভাজক, এটি হচ্ছে আমাদের ভাজ্য, এটি হচ্ছে আমাদের ভাগফল, এবং সবশেষে এই জিরো হচ্ছে আমাদের ভাগশেষ। আশা করছি এক্ষেত্রে কোনো প্রবলেম নেই।